হয়েছে যে প্রাথমিক এই যে আমাদের টেট পরীক্ষা হয়েছে, টেট পরীক্ষা প্রায় বিশ হাজার ছাত্রছাত্রীরা টেট পরীক্ষা পাশ করেছে। এখন যেহেতু এই সিচুয়েশন আছে, টেট পরীক্ষা হয়ে যাওয়ার পরে ওদের একটা ইন্টারভিউ করে রিক্রুটমেন্ট ড্রাইভ দিতে হলে ওরা শূন্য পদগুলো ফিল আপ করে, সেই জন্য আমাদের ষোলো হাজার পাঁচশো সফল প্রার্থী মানে পোস্ট এখন শূন্য পদ আছে ষোলো হাজার পাঁচশো, কিন্তু পাশ করেছে প্রায় বিশ হাজার। তাই তো আলাপন পাশ করেছে টেট পরীক্ষা বিশ হাজার, কিন্তু এদের আবার একটা ইন্টারভিউ করা হয় রিক্রুটমেন্ট ড্রাইভ করে, যে সবকিছু কাগজপত্র ঠিক আছে কিনা এসব দেখবার জন্য। তো এটা আমরা ডিসিশন নিয়েছি, কোভিডটা একটু কমে গেলেই জানুয়ারির মধ্যেই, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তাড়াতাড়ি করে এই ডিসেম্বর থেকেই শুরু করুক, ডিসেম্বর জানুয়ারির মধ্যেই যে ষোলো হাজার পাঁচশো পোস্ট কুড়ি হাজার যারা পাশ করেছে তাদের মধ্যে পড়ে আছে, সেটা ইমিডিয়েট রিক্রুটমেন্ট করে দেবে ইন্টারভিউ করার যেটা, তাহলে ষোলো হাজার পাঁচশো টিচার হয়ে যাবে। আর বাদ বাকি যেটুকু থাকবে কুড়ি হাজারের মধ্যে যারা সফল হয়েছিলেন তাদের আবার ফেজ বাই ফেজ করে দেবে। তাছাড়াও এই অতিমারি পরিস্থিতিতে তো এক্সামিনেশন নেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও অনেক প্রার্থী টেট পরীক্ষার জন্য আবেদন করছে। যেসব প্রার্থীরা তৃতীয় টেট পরীক্ষার জন্য আবেদন করেছেন তাদের সংখ্যাটা হচ্ছে দু লক্ষ পঞ্চাশ হাজার। তাদের জন্য বিদ্যালয় শিক্ষা বিভাগে প্রাথমিক শিক্ষা পর্ষদ যত শীঘ্র সম্ভব অফলাইন পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করবে। দুটো ক্লিয়ার হয়েছে, একটা হচ্ছে যারা টেট পাস করেছে তাদের নিয়ে নেওয়া হবে, দুই হচ্ছে যেটা দু লক্ষ পঞ্চাশ হাজার আরো পড়ে আছে, বিশ হাজার পাস করেছে তার মধ্যে ষোলো হাজার পাঁচশো শূন্য পদ আছে, এগুলো ইন্টারভিউ করে নিয়ে নেবে দু এক মাসের দু মাসের মধ্যেই। আর বাদ বাকি যেটুকু থাকবে সেটা phase by phase next ফেজে চলে যাবে। এবং তার মধ্যে দু লক্ষ পঞ্চাশ হাজার আরও আছে যারা তৃতীয় টেট পরীক্ষার জন্য আবেদন করেছে, এবং তাদের পরীক্ষাটাও প্রাথমিক শিক্ষা পর্ষদ যত তাড়াতাড়ি সম্ভব অফলাইন পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করবে। তাহলে আমাদের অনেক ছেলে মেয়েদের চাকরির একটা ব্যবস্থা হয়ে যাবে। এগুলো সব গভর্নমেন্ট সার্ভিস, আপনারা জানেন এর একটা গুরুত্ব তো আছেই, টিচার তো সবাই হতে চায়। আর একটা হচ্ছে মাধ্যমিক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার একুশ। এবার যেহেতু অতিমারি চলছে, তারা স্কুলে যেতে পারছে না, সুতরাং আমাদের উচ্চশিক্ষা দপ্তর এবং মাধ্যমিক দপ্তর, মধ্যশিক্ষা পর্ষদ, মধ্যশিক্ষা উচ্চ মধ্যশিক্ষা পর্ষদ, এডুকেশন ডিপার্টমেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছে যে দশম এবং দ্বাদশ শ্রেণীতে বর্তমানে পাঠরত যারাই পরীক্ষায় বসতে ইচ্ছুক তাদের কারো পরীক্ষা নেওয়া হবে না, তারা এমনিতেই অ্যালাউ হয়ে যাবে।